হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বর্তমানে যারা ফেসবুকে কাজ করছেন, নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা বা ফেসবুকে নতুন যারা কাজ করছেন, তাদের মধ্যে অনেকগুলো ইস্যুই কিন্তু আমরা এখন প্রোফাইলে দেখতে পাই, প্রোফাইল হোক বা পেজ হোক। তো এখন বর্তমানে একটা সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে এই যে লেখা দেখতে পাচ্ছেন প্রোফাইল হ্যাজ ফ্ল্যাগেড কন্টেন্ট। তো এই সমস্যাটা কিন্তু আমাদেরকে রিমুভ করতে হয়। তো অনেকেরই কিন্তু এই সমস্যাটা আসে যখন আপনারা কি করবেন, আপনাদের যে ফেসবুকের যেই পেজ আছে বা আইডি আছে, এই অ্যাকাউন্টে আপনি যখন ঢুকবেন তখন দেখতে পারবেন যে একটু নিচে আসলে এই যে প্রোফাইল রিকমেন্ডেশন, এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে প্রোফাইলে এখানে লেখা দেখতে পাচ্ছেন একটা ইস্যু চলে এসছে, সেটা হলো প্রোফাইল হ্যাজ, এখানে লেখা দেখতে পাচ্ছেন ফ্ল্যাগেড কন্টেন্ট। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ফ্ল্যাগেড কন্টেন্ট আপনারা কীভাবে রিমুভ করবেন, আর এটা থাকলে অবশ্যই আপনারা এখান থেকে কোনো ইনকাম করতে পারবেন না। তো আগে আপনাদের জানা উচিত যে এটা কেন আসে। আপনারা যে ফেসবুকের যে গাইডলাইন আছে সেই গাইডলাইনের বাইরে যদি কোনো কিছু করেন সেক্ষেত্রে কিন্তু এটা চলে আসে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে এটা রিমুভ করবেন। তো শুরুতে আপনারা ফেসবুকে চলে যাবেন, আর অবশ্যই এটা অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে, মানে ফেসবুকের যেই অ্যাপসটা আছে সেটাতে ঢুকবেন। তো আপনার যদি পেজ হয় পেজটা ওপেন করে নেবেন। আমার এটা আইডি মানে অ্যাকাউন্ট, ফেসবুকের প্রোফাইলের অ্যাকাউন্ট, তো আমি সেটা দিয়ে দেখাচ্ছি। আপনারা এখান থেকে উপরে যে 3 লাইন অপশন আছে এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা দেখতে পাচ্ছেন প্রোফাইল, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচে আসবেন, এই যে শুরুতে আপনারা এখানে লেখা দেখতে পাচ্ছেন প্রোফাইল রিকমেন্ডেশন, এটার উপরে ক্লিক করে দিবেন। তো ওকে, তো এইখানে দেখতে পাচ্ছেন ইস্যুগুলো কিন্তু চলে এসছে। তো এই ইস্যু থাকলে কিন্তু আপনি কখনো এখান থেকে ইনকাম করতে পারবেন না। তো এই যে প্রথমটা দেখতে পাচ্ছেন প্রোফাইল হ্যাজ ফ্ল্যাগেড কন্টেন্ট, এই যে নিচে লেখা আছে রিভিউ কন্টেন্ট, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো আমাদের যে ইস্যুটা, এই ইস্যুটা কিন্তু একদম লাস্টের দিকে আপনি দেখতে পাচ্ছেন আমার যে প্রোফাইলটা এটা কিন্তু এখানে চলে এসছে। আমি যদি এটার উপর একটা ক্লিক করি, একটু নিচে আসবেন, আসার পরে আপনার এখানে কি সমস্যা ছিল, মানে এটা কিন্তু কোনো ভিডিও শো করাবে বা কোনো যদি ছবি আপনি যেটা ইয়েতে ফেসবুকের কোনো গাইডে নাই এরকম কোনো ছবি যদি আপনি আপলোড করেন বা ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু এখানে চলে এসে। তো এখানে আমার আসছে না, অনেকের আসে অনেকের আসে না, তো এখানে অবশ্যই এটা ডিলিট করতে হবে। তো এজন্য আপনারা কি করবেন, এটা রিমুভ করার জন্য এই যে নিচে লেখা দেখতে পাচ্ছেন টেক অ্যাকশন, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর লেখা দেখতে পাচ্ছেন ডিলিট পোস্ট, এটার উপর একটা ক্লিক করে এখানে ডিলিটে ক্লিক করে দিবেন।
তো ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে এটা রিমুভ হয়ে যাবে। তো এখন আপনারা কি করবেন, আপনারা এখান থেকে ফেসবুক থেকে বাইর হয়ে যাবেন। যাওয়ার পর আপনারা একটু এটা লোডিং করে দিবেন। লোডিং করে দেওয়ার পর আমি যদি আবার যাই সেখানে, তো যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো যে সেটা উঠেছে কি না। এই যে লেখা দেখতে পাচ্ছেন প্রোফাইল রিকমেন্ডেশন, এটাতে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার ওই ইস্যুটা কিন্তু চলে গেছে, ফ্ল্যাগের যে ইস্যুটা ছিল সেটা চলে গেছে। এখানে কিন্তু অন্য একটা ইস্যু আছে যার কারণে এটা শো করছে, কিন্তু আপনাদের সেই ইস্যুটা কিন্তু আর থাকবে না। অনেকের যে আইডি আছে সেখানে কিন্তু শুধুমাত্র ফ্ল্যাগের ইস্যুটা থাকে, তো এই জন্য ফ্ল্যাগের ইস্যুটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।